ভুয়ো ভোটারের খোঁজে ময়দানে নামল ভাইস চেয়ারম্যান। দলনেত্রীর নির্দেশ মিলতেই রবিবার সকাল থেকে ভুয়ো ভোটার খুঁজতে পুরো এলাকায় চোদ্দ নম্বর ওয়ার্ডের নেতাজি পাড়ার বিভিন্ন বাড়ি ঘুরে ভোটার তালিকার সাথে সমস্ত তথ্য মিলিয়ে দেখলেন পুর প্রশাসক মণ্ডলীর ভাইস চেয়ারম্যান রাজেশ কুমার সিং। উল্লেখ্য, বৃহস্পতিবার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে তৃণমূলের দলীয় সভায় বিজেপির বিরুদ্ধে নির্বাচন কমিশনকে ব্যবহার করে রাজ্যে ভুয়ো ভোটারদের নাম তোলার অভিযোগ করেন মুখ্যমন্ত্রী। তিনি অভিযোগ করেন, একই এপিক নাম্বারে পশ্চিমবঙ্গ এবং হরিয়ানায় ভোটার রয়েছে। একই রকম সমস্যা ধরা পড়েছে গুজরাট, রাজস্থান, পাঞ্জাবের ক্ষেত্রেও। এরপরেও তিনি দলীয় মন্ত্রী, বিধায়ক সহ নেতাদের নিয়ে কমিটি বৈঠক করে নির্দেশ দেন সমস্ত ভোটার তালিকা তদন্ত করে দেখার। নির্দেশ অনুযায়ী এদিন থেকেই ভোটার তালিকার কাজ শুরু হয়েছে। ভাইস চেয়ারম্যান রাজেশ কুমার সিং বলেন, মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো কাজ শুরু হয়ে গিয়েছে। ধূপগুড়ি মহকুমা জুড়ে এই কাজ চলবে। এদিন পুরো এলাকা থেকে ভোটার তালিকার কাজ শুরু করা হয়। বেশ কিছু বাড়িতে ভাড়াটিয়া রয়েছে, তাদেরও নথিপত্র খতিয়ে দেখা হচ্ছে। ভাড়াটিয়া মামনি বেগম বলেন, ভাইস চেয়ারম্যান ভোটার কার্ড দেখলেন, কাগজপত্র খতিয়ে দেখলেন। জানা গিয়েছে, এখন থেকে প্রতিনিয়ত এই ধরনের কাজ চলবে।
অবশ্যই এটা মুখ্যমন্ত্রীর নির্দেশের পরে আমরা এটা কার্যকর করছি এবং আমরা কিছু গ্রামের মানুষ ভাড়াটিয়া এখানে আছেন, আমরা তাদের নথিভুক্তগুলো চেয়েছি, আমরা পৌরসভা সব জমা নিব। যারা ভাড়ার মালিক, যারা ভাড়া দিয়েছে তাদের কাছেও আমরা আইডেন্টিফাই করব যে সে সঠিক মানুষ কিনা, কোথাকার মানুষ কিনা। আপনারা জানেন যে বিভিন্ন জায়গায় একই এপিক নাম্বারে গুজরাটে বা বিভিন্ন জায়গায় তাদের ভোটার লিস্টে নাম আছে, সেগুলোকে আইডেন্টিফাই করব আমরা। এই কাজটা মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন, আজ থেকে আমরা শুরু করলাম, প্রতিটা বাড়ি বাড়ি গিয়ে এটা ইনকোয়ারি করা।
মানে
তো এটা আপনি জানেন যে ওয়ার্ডটা একটু পুরোটাই বাজার কেন্দ্রিক এবং সেখানে আমাদেরকে আরও বেশি সজাগ হতে হবে। বিভিন্ন বাইরের থেকে লোক এখানে, লেবার ক্লাসের মানুষ তারা এখানে থাকে, তাদের ভোটার লিস্ট বিহারেও আছে, এখানেও আছে, এগুলো আমরা আইডেন্টিফাই করব। যারাই দু জায়গায় নাম থাকবে সেই নামগুলো কাটা হবে, সেটা আমরা একদম মানে পাবলিক টু পাবলিক আমরা এটাকে ইনকোয়ারি করব। না দেখুন, ভাড়া তো থাকে, মানুষ দিয়েছে, আমরা তাদেরকে এর আগেও দিয়েছি, পৌরসভা জমা দিয়েছে, কিন্তু একটা জিনিস প্রবলেম হয়েছে, যখন নতুন কেউ আসে ছেড়ে দিয়ে চলে যায়, সেই কাগজপত্রগুলো সময় মতো আমরা পাই না। এগুলো আমরা খুব ক্লিয়ার ইনস্ট্রাকশন দিব এবং ওয়ার্ডে আমরা মিটিং করব, প্রত্যেকটা মানুষকে সচেতন করব যে আপনার সেফটির জন্য এটা প্রয়োজনীয়তা। মানুষ ভাড়া নিয়ে থাকতেই পারে, কিন্তু তার যদি কাগজপত্র ঠিক না থাকে, কোনো অঘটন ঘটলে প্রথমে সে বাড়ি মালিক ফাঁসবে। আমরা চাই যে যৌথ উদ্যোগে পুলিশ প্রশাসন, পৌরসভা এবং এলাকার মানুষ সবাই ভালো থাকুক, এটাই উদ্দেশ্যে মূলত কাজ।
কি করলেন?
এই তদন্ত করতেছে, আমরা কোথাকার লোক,
মানে কি কি খোঁজ, কি কি খতিয়ে দেখলেন? Voter card?
Voter card, ভোটার কার্ড দেখলো,
হ্যাঁ, আর কি করলো? নাম জিজ্ঞেস করলো?
হ্যাঁ, নাম জিজ্ঞেস করলো,
আপনারা কি ভাড়াটিয়া এখানে?
হ্যাঁ।
মানে এটা কি ভুয়ো ভোটার খুঁজছে ওনারা?
হ্যাঁ হ্যাঁ, ভুয়ো ভোটারে করছে।
আপনার বাড়ি কোথায়?
এই ময়নাপল্লী লাল স্কুল।
আপনার নাম?
ব্যুরো রিপোর্ট, Uttarer Prohori.